ষড়বিংশ খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ। অবতার বেদবিধির পার, বৈধি ভক্তি ও ভক্তি উন্মাদ। গিরিশ পুনর্বার ঘরে আসিয়া ঠাকুরের সম্মুখে বসিয়াছেন ও পান খাইতেছেন। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি বলিলেন, রাখাল টাখাল এখন বুঝেছে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সত্য কোনটা মিথ্যা। ওরা যে সংসারে গিয়ে থাকে সে জেনে শুনে। পরিবার আছে, ছেলেও হয়েছে, কিন্তু বুঝেছে সব মিথ্যা, অনিত্য। রাখাল টাখাল এরা সংসারে লিপ্ত হবে না। যেমন পাঁকাল মাছ, পাঁকের ভিতর বাস, কিন্তু গায়ে পাঁকের দাগটি পর্যন্ত নাই। গিরিশ বলিলেন, মহাশয়, ওসব আমি বুঝি না। মনে করলে সব্বাইকে নির্লিপ্ত আর শুদ্ধ করে দিতে পারেন। কি সংসারী কি ত্যাগী, সব্বাইকে ভালো করে দিতে পারেন। মলয়ের হাওয়া বইলে আমি বলি সব কাঠ চন্দন হয়। শ্রীরামকৃষ্ণ বলিলেন, সার না থাকলে চন্দন হয় না। শিমুল আরও কয়টি গাছ, এরা চন্দন হয় না। গিরিশ বলিলেন, তা শুনি না। শ্রীরামকৃষ্ণ বলিলেন, আইনে এরূপ আছে। গিরিশ বলিলেন, আপনার সব বেআইনি। ভক্তেরা অবাক হইয়া শুনিতেছেন। মণির হাতের পাখা এক একবার স্থির হইয়া যাইতেছে। শ্রীরামকৃষ্ণ বলিলেন, হাঁ, তা হতে পারে। ভক্তি নদী ওথলালে ডাঙায় এক বাঁশ জল। যখন ভক্তি উন্মাদ হয় তখন বেদবিধি মানে না, দুর্বা তোলে তা বাছে না, যা হাতে আসে তাই লয়। তুলসী তোলে পরপর করে ডাল ভাঙে। আহা, কি অবস্থায় গেছে! মাস্টারের প্রতি বলিলেন, ভক্তি হলে আর কিছুই চাই না। মাস্টার বলিলেন, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ বলিলেন, একটা ভাব আশ্রয় করতে হয়। রামাবতারে শান্ত, দাস্য, বাৎসল্য, সখ্য ফক্ষ। কৃষ্ণাবতারে ওসবও ছিল, আবার মধুর ভাব। শ্রীমতীর মধুর ভাব ছেনালি আছে, সীতার শুদ্ধ সতীত্ব ছেনালি নাই। তাঁরই লীলা, যখন যে ভাব। বিজয়ের সঙ্গে Dakshineswar এ কালীবাড়িতে একটি পাগলের মতো স্ত্রীলোক ঠাকুরকে গান শুনাইতে যাইত। শ্যামা বিষয়ক গান ও ব্রহ্মসঙ্গীত। সকলে পাগলি বলে। সে কাশীপুরের বাগানেও সর্বদা আসে ও ঠাকুরের কাছে যাবার জন্য বড় উপদ্রব করে। ভক্তদের সেই জন্য সর্বদা ব্যস্ত থাকতে হয়। শ্রীরামকৃষ্ণ গিরিশাদি ভক্তের প্রতি বলিলেন, পাগলির মধুর ভাব। Dakshineswar এ একদিন গিয়েছিল, হঠাৎ কান্না। আমি জিজ্ঞাসা করলুম, কেন কাঁদছিস? তা বলে, মাথা ব্যথা করছে। সকলে হাসিতে লাগিল। আরেকদিন গিয়েছিল, আমি খেতে বসেছি, হঠাৎ বললে, দয়া করলেন না, আমি উদার বুদ্ধিতে খাচ্ছি। তারপর বললে, মনে ঠেললেন কেন? জিজ্ঞাসা করলুম, তোর কি ভাব?
তা বললে মধুর ভাব। আমি বললুম, আরে আমার যে মাতৃজনী, আমার যে সব মেয়েরা মা হয়। তখন বলে, তা আমি জানি না। তখন রামলালকে ডাকলাম, বললাম, ওরে রামলাল, কি মনে ঠেলাঠেলি বলছে শোন দেখি, ওর এখনও সেই ভাব আছে। গিরিশ বললেন, সে পাগলি ধন্য, পাগল হোক আর ভক্তদের কাছে মারই খাক, আপনাকে তো অষ্টপ্রহর চিন্তা করছে, সে যেভাবেই করুক তার কখনো মন্দ হবে না। মহাশয়, কি বলবো, আপনাকে চিন্তা করে আমি কি ছিলাম কি হয়েছি। আগে আলস্য ছিল, এখন সে আলস্য ঈশ্বরে নির্ভর হয়ে দাঁড়িয়েছে। পাপ ছিল, তাই এখন নিরহংকার হয়েছি। আর কি বলবো। ভক্তেরা চুপ করিয়া আছেন। রাখাল পাগলির কথা উল্লেখ করিয়া দুঃখ করিতেছেন। বললেন, দুঃখ হয়, সে উপদ্রব করে, আর তার জন্য অনেক কষ্টও পায়। নিরঞ্জন রাখালের প্রতি বলিলেন, তোর মাগ আছে, তাই তোর মন কেমন করে, আমরা তাকে বলিদান দিতে পারি। রাখাল বিরক্ত হইয়া বলিলেন, কি বাহাদুরি, ওর সামনে ওইসব কথা। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি বলিলেন, কামিনী কাঞ্চনী সংসার, অনেকে টাকা গায়ের রক্ত মনে করে, কিন্তু টাকাকে বেশি যত্ন করলে একদিন হয়তো সব বেরিয়ে যায়। আমাদের দেশে মাঠে আল বাঁধে, আল জানো? যারা খুব যত্ন করে চারিদিকে আল দেয় তাদের আল জলের তোড়ে ভেঙে যায়। যারা একদিকে খুলে ঘাসের চাপড়া দিয়ে রাখে তাদের কেমন পলি পড়ে, কত ধান হয়। যারা টাকার সদ্ব্যবহার করে, ঠাকুর সেবা, সাধুভক্তের সেবা করে, দান করে, তাদেরই কাজ হয়, তাদেরই ফসল হয়। আমি ডাক্তার কবিরাজের জিনিস খেতে পারি না, যারা লোকের কষ্ট থেকে টাকা রোজগার করে, ওদের ধন যেন রক্তপুঁজ। এই বলিয়া ঠাকুর দুইজন চিকিৎসকের নাম করিলেন। গিরিশ বলিলেন, রাজেন্দ্র দত্তের খুব দরাজ মন, কারু কাছে একটি পয়সা লয় না, তার দান ধ্যান আছে।